সবুজ ভাই, আজকে মনে করেন একবার অফারেতে কম দিব দাম, অফারেতে 800 টাকার মাল 440 টাকা, 440 টাকা। গঙ্গা, প্যাটেল, কালামকারী, জমজম এই জায়গায় সব। সবুজ ভাই, এই যে প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন কালেকশন আসে। হ্যাঁ, একবারে মনে করেন রং কস গ্যারান্টি আছে। হ্যাঁ, 5 হাতের একটা নামাজিও না থাকবো, 48 ইঞ্চি একটা বডি থাকবো, 2.5 গজের একটা সালোয়ার থাকবে, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, শুধু পাইকারি বিক্রি করেন। মনির ভাই, এইসব three piece কালেকশনগুলো কোথা থেকে আপনারা আনেন?
ভাই, এগুলো আমরা নিজেরা তৈরি করি।
নিজেরা তৈরি করে থাকেন।
জি ভাই, প্রতি সপ্তাহে ভাই 20টা ডিজাইন আসে, 20টা।
প্রতি সপ্তাহে এরকম কতগুলি কালেকশন আসে মনির ভাই? 20টা ডিজাইন আসে।
জি, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র কি পাইকারি বিক্রি করেন? হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই আমরা।
আচ্ছা, এগুলো হচ্ছে একবারে পিওর সুতির ভিতরে থাকবে,
একবার পিওর 100% সুতি, রং কস গ্যারান্টি আছে।
100% সুতি থাকবে, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা মনির ভাই, আমরা কালেকশন দেখবো, এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানে আসার লোকেশন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড নাইমিয়া রায়নকে মার্কেট, দোতলা 7 নম্বর গলি।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি ভাই,
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে?
সর্বনিম্ন আমরা 10,000 টাকার মাল দিতেছি।
আর সরাসরি আসলে কি মন মতো নিতে পারবে?
হ্যাঁ, সরাসরি আসলে মন মতো নিতে পারবি।
তাহলে আমাদের এক এক করে কালেকশনগুলো দেখেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
সর্বপ্রথম আমাদের এই যে একবার নতুন ভাইরাল কিছু কালেকশন আসছে, একবার নতুন। হ্যাঁ, দেখেন কত সুন্দর।
একেবারে নতুন, বর্তমানে যেগুলি ভাইরাল কালেকশন,
হ্যাঁ, প্রতিটা 4টা করে কালার থাকবে। হ্যাঁ, কালার থাকবে।
চারটা করে কালার থাকবে।
এই যে জামাটা, জামাটা দেখেন, প্রতিটা 4টা করে কালার, 100% সুতি থাকবে আর রং কষের গ্যারান্টি থাকবে।
জামাটা খুব সুন্দর কালেকশন কিন্তু দেখেন ভিউয়ার্স, রং কস 100% গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, আর এই যে বলি, অনেকে বলে জামা নাকি হয় না। হ্যাঁ, একবারে ফ্রি সাইজ। যে হ্যাঁ, যে কোনো মহিলাদের হবে, পাকিস্তানি মহিলাদের সহ হবে।
একবারে ফ্রি সাইজ থাকবে। ওকে, ওড়নাটা কত রূপ থাকছে ভাই এটা?
ওনারা 5 হাতের নামাজিও না থাকবে। হ্যাঁ, এই যে 5 হাতের নামাজিও স্যার, 5 হাতের নামাজিও না, দেখেন 5 হাতে।
এটা সালোয়ার কি থাকবে? আচ্ছা, পাঁচ হাতের সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ।
হ্যাঁ,
সালোয়ার কত রূপ থাকছে এটার সাথে ভাই?
সেলার থাকবে ভাই, একে ম্যাচিং করে 2.5 গজ থাকবে। হ্যাঁ, 2.5 গজ 2 ইঞ্চি কম হয়, অনেকে বলে 2.5, আমি 17 বলি।
2.5 গজ সালোয়ার থাকবে, 2-3 ইঞ্চি কম হয়।
হ্যাঁ জি, 2 ইঞ্চি কম থাকবে, এতটুকুই আর কি।
আচ্ছা, কিন্তু মোটামুটি সবার হবে তো, সব মেয়েদের হবে তো?
হ্যাঁ, সবার হবে, একবারে ফ্রি সাইজ। হ্যাঁ, একবারে ফ্রি সাইজ।
আচ্ছা, আমাদের কালেকশন দেখায় দেন, আমরা দামটা পরে জানি কি কি কালেকশন রয়েছে, আমরা কালেকশনগুলি দেখি।
হ্যাঁ,
এটা কি সালোয়ার, জামা, ওড়না সব সুতি হবে?
সব সুতি ভাই, তিনোটা সুতি। হ্যাঁ, জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি, সব সুতি।
তিনোটাই সুতি হবে, সব সুতি হবে।
হ্যাঁ, সুতি না হলে পরতে পারবো না।
ওকে,
হ্যাঁ, একবার 100% সুতি।
অবশ্যই এগুলো কিন্তু পিওর সুতি থাকছে ওড়নাগুলি।
দেখেন রং কষ গ্যারান্টি থাকবে।
এরকম জমজম লেখা থাকবে সুইসলন না?
হ্যাঁ, প্রতিটা জমজম লেখা থাকবে আর রং কষ গ্যারান্টি আছে।
জমজম সুইসলন লেখা থাকবে, রং গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 700 রেটটা বইলা দেই ভাই, শোনেন, অনেকে অপেক্ষা করে রেটটা কখন বলবো, রেটটা বইলা দেই একবারে, একবারে এইটা কি বলবো, কাস্টমার বিশ্বাস করার মতন না। এই রেট বলতাছি আমি 750 টাকার মাল মাত্র 440 টাকা, 440 টাকা প্রতিটাই।
মাত্র 440 টাকা।
আমার দোকানে যা রয়েছে সব 440 টাকা।
ওকে, যেটাই নিবে 440, মন মতো নিতে পারবে 440।
হ্যাঁ, 440 টাকা যা আছে সব। হ্যাঁ, মন মতো নিতে পারবে। হ্যাঁ, যারা ব্যবসা করতেছেন তারাই আমার সাথে যোগাযোগ করুন। যে কেউ খুচরা, জি, অনেকে খুচরার জন্য বিরক্ত করেন, আমরা খুচরার জন্য দোকান দেই নাই।
এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে
হ্যাঁ, আমরা নিজেরা তৈরি করি তো, পাইকারি সেল, খুচরার জন্য বিরক্ত করবেন না।
অবশ্যই।
এই দেখেন
এটা হচ্ছে আরেকটা জামা, দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন, মাত্র 440-এ পেয়ে যাচ্ছে।
প্রতিটা 4টে করে কালার আছে। হ্যাঁ, লং থাকবে 48 ইঞ্চি।
লং কত রূপ থাকছে জামার?
হ্যাঁ হ্যাঁ,
48 ইঞ্চি লং থাকবে। ওকে,
আর এটার সাথে একটা 5 হাতের নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, আর আড়াই গজা একটা সালোয়ার থাকবে।
নামাজ একটা ওড়না থাকবে, অসাধারণ।
দেখেন, এই যে দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স,
একবার পুরো ডিজিটালের প্রিন্ট।
অসাধারণ।
হ্যাঁ, একবারে ডিজিটালের প্রিন্ট দেখা যায়। দেখেন এটার সাথে একটা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাতের নামার জন্য থাকবে, অসাধারণ ডিজাইন।
দেখেন কত সুন্দর একটা ওড়না। হ্যাঁ
এরকম হিউজ কালেকশন রয়েছে।
হ্যাঁ, এরকম অনেক ডিজাইন অনেক কালেকশন রয়েছে।
আর প্রত্যেকটা ডিজাইনের করা করে কালার থাকছে মনির ভাই, চারটা করে কালার থাকছে।
দেখেন চারটে করে কালার। হ্যাঁ হ্যাঁ, প্রতিটা রং কস গ্যারান্টি আছে।
এক পেটিতে কত পিস থাকছে এগুলি?
এক পেটিতে ভাই 80 পিস।
এক পেটিতে 80 পিস থাকে।
হ্যাঁ, 80 পিস।
অবশ্যই এক ডিজাইনে যদি 100 পিস, 200 পিস, 500 পিস চাই দিতে পারবেন?
হ্যাঁ, নেওয়া যাবো, 2000 পিস চাইলেও দিতে পারবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, এগুলি মাত্র 440-এ পেয়ে যাচ্ছেন।
দেখেন মাত্র 440 টাকা।
আর এই প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে। যে ডিজাইনটা দেখতেছেন এগুলি চারটা করে কালার পেয়ে যাবেন।
প্রতিটা জিনিস চারটে করে কালার থাকবে। হ্যাঁ হ্যাঁ, রং কস গ্যারান্টি।
ওকে,
আর 100% সুতি। অনেকে বলে হ্যাঁ 100% সুতি, 100% সুতি।
100% সুতি হবে। ওকে, আপনারা সরাসরি আসেন, আসলে সব থেকে ভালো হয়।
আইসে দেখে নেন, সমস্যা নাই।
আর যারা না আসতে পারবেন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার মাধ্যমে কিন্তু মিনিমাম 10,000 টাকা মাল নিতে হবে।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে। অনেকে কুরিয়াতে নিতে চায় কুরিয়াতে দেই, অনেকে স্টেজ ফার্স্টে নেয় স্টেজ ফার্স্টে দেই, যেভাবে বলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিলে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে মাল পাইয়ে যাবো, সমস্যা নাই।
আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে, মানে যেভাবে চাই সেভাবে দিবেন আপনারা।
হ্যাঁ, যেভাবে চাই এইভাবে দিতে পারবো।
ওকে, অসাধারণ ডিজাইন,
প্রতিটা চারটে করে কালার থাকবে। এটার সাথে একটা নামাজেও না, রং কষের গ্যারান্টি আছে।
প্রত্যেকটা চারটা করে এরকম কালার পেয়ে যাচ্ছেন, দেখছেন? রং কষের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
রং কষের গ্যারান্টি আছে। দেখেন
ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছে ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন, এক এক করে কালেকশন দেখাচ্ছে। যারা নিতে চান অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন, যারা না আসতে পারবেন ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
দেখেন
কারণ
750 টাকার মাল শুধু 440 টাকা। হ্যাঁ, 750 টাকার মাল তো 440 টাকা। দেখেন রং কষ গ্যারান্টি।
আর আপনার ডিজাইন দেখলে, ভিডিও কলে ডিজাইন দেখলে একটা থেকে কোনটা থেকে কোনটা নেবেন যা বলার বাইরে,
এখন শুধু অল্প কিছু ডিজাইন দেখাইতে আসি। হ্যাঁ, সব তো ডিজাইন দেখানো সম্ভব না।
কারণ ডিজাইন তো খালি কয়েকটা দেখাইতেছে,
হ্যাঁ, দেখেন
দেখালে তো অনেক সময় লাগবে, সময়ের ব্যাপার আছে, তাই সব দেখাচ্ছে না।
দেখেন
দেখেন কত সুন্দর ডিজাইনটা, 440-এ পেয়ে যাচ্ছেন,
মাত্র 440 টাকা। 750 টাকার মাল মাত্র 440 টাকা,
মাত্র 440 টাকা।
মাত্র 440 টাকা। রং কষ গ্যারান্টি আছে, 100% সুতি। হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, সমস্যা নাই, এক্সচেঞ্জের।
খুব সুন্দর কালেকশন, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, 440।
হ্যাঁ,
অসাধারণ ডিজাইন।
দেখেন পাঁচ হাতে নামাজিও না।
এটা হচ্ছে নামাজ ওড়না, বাটিক ডিজাইন করছে এটা, ডিজাইনটা
দেখেন প্রতিটা চারটা করে কালার থাকবে, প্রতিটা চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা চারটা করে কালার হবে। অসাধারণ ডিজাইন,
হ্যাঁ, 2 পিস নিচ রয়েছে অথবা 3 পিস রয়ে গেছে, সমস্যা নাই, আপনি ঘুরাই নেবেন, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, সমস্যা নাই।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, চিন্তার কোনো কারণ নাই, ঘুরায় নিতে পারবেন।
দেখেন
অসাধারণ ডিজাইনটা। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ।
দেখেন প্রতিটা চারটা করে কালার।
পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট মেরে রাখবেন।
হ্যাঁ, প্রতিটা চারটা করে কালার।
চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে। এক পেটিতে 20 পিস থাকে না, আর এক গাঁঠিতে 80 পিস থাকে।
এক পেটিতে 20 পিস, আর এক গাঁটিতে 80 পিস।
ওকে,
চারটা কালার 4 20 80, এই যে দেখেন,
মোটামুটি কত টাকা ইনভেস্ট করলে বিজনেস করতে পারবে ভাই?
মোটামুটি বেশি টাকা লাগে না তো ভাই, ব্যবসা যারা করে বেশি টাকা লাগে না। 10,000 টাকা হইলে মনে করেন 10,000 টাকা মাল বিক্রি করে আবার নিতে পারো, সমস্যা নাই।
ভাই এরকমও তো কাস্টমার আছে যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে, তাদের জন্য কি সুযোগ, তাদের জন্য কারো একটু সুযোগ সুবিধা থাকছে না ভাই?
হ্যাঁ, তাদের জন্য আছে, সমস্যা নাই। হ্যাঁ, সুযোগ সুবিধা ফোনে যোগাযোগ করবো বইলে দেবো, সমস্যা নেই।
দেখা যায় আপনার থেকে 500 পিস 1000 পিস নেবে, তাদের জন্য তো একটু ছাড়া হবে না,
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আছে, একটু ছাড় আছে, সমস্যা নাই।
কারণ যেহেতু পাইকারি বিজনেস করবে, যিনি আপনার রেটে বিক্রি করতে পারবে তারা নিয়ে, আপনি যে রেটে বিক্রি করেন করতে পারবে, সেক্ষেত্রে কি 500 পিস 1000 পিস নিতে হবে?
হ্যাঁ, আমার এটাই বিক্রি করবে, হ্যাঁ করতে পারবে, সমস্যা নাই। হ্যাঁ করতে পারবে, অনায়াসে করতে পারবে। হ্যাঁ, 500 পিস 1000 পিস নিলে এটা আমি ওদেরকে আমি যতটুকু ইয়া করার দরকার আমি করে দেবো, সমস্যা নাই।
ওকে, এগুলি কিন্তু মাত্র 440-এ পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
যারা যারা ব্যবসা করতে চান তারাই আমার সাথে যোগাযোগ করুন। হ্যাঁ, যারা খুচরার জন্য বিরক্ত করবেন না।
অবশ্যই
হ্যাঁ, খুচরো হলে মার্কেটে চলে যাবেন, সমস্যা নাই।
অনেকে খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করেন,
এক পিস 800 টাকা রাখবো, এইটা চলে যাবে, সমস্যা নাই।
আর পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন, কারণ খুচরার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, এই জিনিসটা কিন্তু অনেকেই করেন, শুধু শুধু কল দিয়ে বিরক্ত করবেন না।
দেখেন
দেখেন লালের ভিতর আরেকটা কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
একটা ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ ভাইরাল একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রতিটা চারটে করে কালার। হ্যাঁ, প্রতিটা চারটে করে কালার।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পেয়ে যাবেন আপনারা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, পাঁচ হাতের নামার জন্য হবে,
এই যে দেখেন, 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, যে যত পিস নিতে চায় তত পিসই দেওয়া যাবে, সমস্যা না। আমার এই জায়গায় মালের কোনো ইনশাল্লাহ ইয়া নাই, মালের কোনো কমতি নাই, প্রচুর মাল আছে।
তত পিস নেওয়া যাবে। ওকে, অসাধারণ ডিজাইনটা, প্রচুর কালেকশন রয়েছে, কালেকশন খালি স্যাম্পল দেখাইতেছে দুই চারটা।
দেখেন
এটা হচ্ছে নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, 440 টাকা, মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে,
অনেকে ব্যবসা করে, ঠিক আছে, এরা তো জায়গা চিনে না, আমরা নিজেরা তৈরি করি। প্রতি সপ্তাহে 20টা ডিজাইন আসে। হ্যাঁ, আমরা খুবই মনে করেন প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, ঠিক আছে, ইনশাল্লাহ আমরা রেটও কম দিই, রেটও কম দিই, হ্যাঁ রেটও কম দিই।
রেটও কম রাখবে
আমাদের কাছে নিয়ে যদি ব্যবসা না করতে পারে তাহলে কোনো জায়গাতে নিয়ে ব্যবসা করতে পারতো না।
অবশ্যই, কারণ মাধবদী তো সব থেকে তৈরি হয় কাপড়গুলো, মাধবদীতে তৈরি হয়।
দেখেন প্রতিটা চারটা করে কালার। জি ভাই, হ্যাঁ মাদক দিয়ে এটার মেইন উৎপন্ন। দেখেন
ওকে, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা ভিউয়ার্স, চমৎকার।
এর সাথে 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে। দেখেন রং কস গ্যারান্টি থাকবে।
পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে না,
হ্যাঁ, 100% সুতি, 100% সুতি।
রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে
অনেকে বলে সুতি না, আরে ভাই আপনি 20 পিস না নিয়ে 10 পিস নিয়ে দেখেন, হ্যাঁ মালের কতটুকু কী আছে না আছে এটা বুঝতে পারবেন।
অবশ্যই।
10 পিস নিয়ে দেখেন, হ্যাঁ মাত্র 10,000 টাকা হলে আপনি সুন্দর মতন ব্যবসা করতে পারবেন।
ওকে, 10 পিস নিয়ে দেখেন আপনারা
আপনি ঘরে বসে থেকে মাল পাবেন, ঘরে বসে থেকে।
ব্যবসা করতে পারবেন, মানে চিন্তার কোনো কারণ নাই, সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে,
হ্যাঁ, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, ঘরে বসে থেকে মাল পাবেন, সমস্যা নাই।
সমস্যা নাই। দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সেম প্রাইজের ভিতরে।
এ দেখেন,
এটা হচ্ছে নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অসাধারণ।
দেখেন
মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 440 টাকা। ভাই ব্যবসা হয়েছে পবিত্র, যারা নিয়ে সঠিকভাবে ব্যবসা করবো ইনশাল্লাহ তারাই করতে পারবো। হ্যাঁ, কাউরে ঠকায় কোনো ব্যবসা হয় না, কাউরে ঠকায় কোনো দিন ব্যবসা হয় না। হ্যাঁ দেখেন মাত্র 440 টাকা।
অবশ্যই মাত্র 440 টাকা।
দেখেন 5 হাতের একটা নামাজিও না।
এটা হচ্ছে সম্পূর্ণ নামার জন্য। মনির এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, এই স্যাম্পল দেখালেন।
হ্যাঁ এই যে ভাই আমার এই সাইডে দেখেন কত স্টকে আমি মাল রেখে দিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ আমার সবসময় এরকম ভরপুর মাল থাকে।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে 20টা ডিজাইন আসে, তো 20টা ডিজাইন আসলে ইনশাল্লাহ আমি প্রতি সপ্তাহে আমি নতুন নতুন ডিজাইন দিতে পারি আর কি।
এরকম ভরপুর মাল থাকে, প্রতি সপ্তাহে নতুন ডিজাইন দিতে পারে।
হ্যাঁ।
আচ্ছা মনির ভাই, ধন্যবাদ আপনাকে। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।